ধুপগুড়ি পূর্ব আলতায় আমরা মাছ মারতে আসছিলাম জাল দিয়ে পুকুরে। দেখতে পাচ্ছি এখানে জাল টানা অবস্থায় আমরা চলে পৌঁছে গেলাম পুকুর পাড়ে। দেখতে পাচ্ছি এখানে প্রচুর মাছ, প্রচুর মাছের জাল দিয়ে ছোটাছুটি করছে, কিন্তু মাছ দেখে তো মন ভরে গেল। কিন্তু আমরা যেই মাছ ধরার জন্য আসছি সেটা হলো বোয়াল মাছ, শোল মাছ, মাগুর মাছ, মানে লোকাল টাইপের যে মাছগুলো আছে সেই মাছগুলো ধরার জন্য আসছি। কিন্তু আমরা তো সেই মাছ পেলাম না এখনও পর্যন্ত। দেখি শেষ পর্যন্ত কি দেখা যায়।
শোল মাছের পাতি মাছ রে, একটু গ্যাপ পাইলে চলে যাবে।
এই জাল কিনে নিয়ে আসতেছে বন্ধুরা, দেখতে পাচ্ছেন। জালটা নিয়ে আসুক কাছাকাছি, তাহলেই বোঝা যাবে শোল মাছ আছে না বোয়াল মাছ আছে না কি মাছ আছে। যেটা দেখতেছি সব চালানি মাছ, রুই, কাতল, গ্লাস কাপ, মির্গা, মৃগেল, তো চায়না পুঁটি, এইসব টাইপেরই মাছ দেখা যাচ্ছে। সব লাফালাফি করতেছে। কিন্তু আমাদের সব লোকাল মাছ ধরার জন্য এখন জলটা শুকাইছে জন্য এই জাল নিয়ে আসছি। কিন্তু আজকে যদি জাল দিয়ে ধরা না পড়ে বোয়াল মাছ, এখানে প্রচুর বড় বড় বোয়াল মাছ আছে এই পুকুরে, তার কারণে আমরা জাল টানতেছি।
হ্যাঁ হ্যাঁ, এমন জায়গায় গ্যাপ দিলে করে।
যদি বোয়াল মাছ আজকে ধরা না পড়ে তাহলে পরবর্তী নেক্সট টাইমে আমরা বড় জাল নিয়ে আসবো, যে জাল দিয়ে আমরা ইয়েগুলো করতে পারবো, বোয়াল মাছ ধরতে পারবো, শোল মাছ ধরতে পারবো। সেজন্যই আসা কথা। এখানে একটা বোয়াল পাঁচ কেজি, সাত কেজি, দশ কেজি ওজনের বোয়ালও আছে। একটা বোয়াল এখান থেকে জালের মধ্যে আটকা ছিল, কিন্তু লাফ দিয়ে সেটা পালিয়ে গেছে। শোল পাইছি কয়েকটা, এর আগে একদিনও পাইছিলাম শোল, আজকেও দেখা গেল শোল। এই জাল ঝাড়তেছে, দেখি জালের মধ্যে কি মাছ ধরা পড়ে। সব লোকাল, মানে সব চালানি মাছ, এগুলো লোকাল মাছ নাই, তার কারণে মাছগুলো সব ফেলে দিতে হচ্ছে। বাচ্চা মাছ নষ্ট হওয়ার আগেই মাছ সব ফেলে দিতে হবে। এই দেখতে পাচ্ছেন বন্ধুরা, সব মাছ, সব চালানি মাছ, সব বাচ্চাগুলো ছাড়া হয়েছে, কিছুদিন আগেই ছাড়া হয়েছে পুকুরে, সেটাই দেখা যাচ্ছে এখানে। সব চালানি মাছ সব ফেলে দাও আরামসে আরামসে। এখানেও দেখা যাচ্ছে মাছ পুরো আলগাচ্ছে, কিন্তু সব লোকাল মাছ না, এটা সব চালানি মাছ।
ওই পুকুরটা ওই পুকুরটা চল।
এগুলো মাছ অনেক বড় হবে, খাদ্য খাবার দেওয়া হয় পুকুরে, মাছ অনেক বড় হবে, তার কারণে মাছগুলোকে নষ্ট করা যাবে না। আমাদের লোকাল মাছের প্রয়োজন, লোকাল মাছ ধরবো। সব কাতলের বাচ্চা, মেঘের বাচ্চা, দেখো না সব। এই যে কয়েকটা বড় মাছ আছে, এই কয়েকটা রুই মাছ আছে বড় বড় রুই কাতল।
বেশিরভাগ ছোট ছোট মাছ কিছুদিন আগে ছাড়া হয়েছে এই পুকুরে, তার কারণে বাচ্চাগুলোকে যাতে নষ্ট না হয় খুব সুন্দর করে আলতো হবে পুকুরে আবার ফেলে দিতে হবে। গ্লাস কাপ সুন্দর করে আস্তে আস্তে ফেলে দাও মাছগুলো। আমাদের হলো বোয়াল মাছের জন্যই আনা কথা জাল, বোয়াল মাছ ধরার জন্য। বোয়াল মাছ লাফ দিয়ে বেরিয়ে যাচ্ছে। মাটির মধ্যে অনেক ভেড় আছে, মাটি আছে প্রচুর নিচে পুকুরে, কাদা মাটিটা প্রচুর নরম মাটি তো নিচ দিয়ে সব বাড়া যাচ্ছে। কিছু পুঁটি মাছ আছে লোকাল পুঁটি, কিন্তু সেগুলোকে বাছাই করে নেওয়াটা অনেক সম্ভব নয়, তার কারণে সবে ফেলে দিতে হচ্ছে।
ছোট মাছগুলো খালি।
দেখতেই পাচ্ছ বন্ধুরা তোমরা, এই যে এটাও ফেলে দেওয়া হচ্ছে, সব ফেলে দেওয়া হলো। যাও আজাদি।
আট পাকে না যান, আট পাকে না যান।
আছে কাদারা ফেলা দিতেছে।
রুই কাতলা ঢুকেছে, রুই কাতলা ঢুকেছে,
আর টান একে
রুই কাতলা ঢুকেছে রে।
এদিকে এটা ধরো, এটা ধরো, এই যে
রুই কাতলা মোজ
এদিকে পুরাটা ধরো,
হাতে টাকা বুঝি তো লিয়া।
আরো ধরো, আর কমা ধরো।
হ্যাঁ, এটা কাটার ঢুকেছে।
এদিকে নে, এদিকে পলটা এদিকে নে,
হ্যাঁ, দি পয়সা
ফল বাইরে আর একটু জলে আনো।
আছে।
আর হবে না।
এই মাছটা ধরবে।
ধরো
কায় রে, এ কায় রে মরছে রে। আর নিজে সব বাবা
আরে তুমি থাকলে পারে থাকবে না থাকলে নাই।
না, এতক্ষণে জায়গাতে থাকিল না, আরে শোল বেড়ে গেছে।
এদিকে তো, এদিকে, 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 সুমন এদিকে।
শরীরে মোবাইল।